তিন সিজন পর এবারে বিপিএল অংশ নিতে যাচ্ছেন টিম রাজশাহী। সুখবর রাজশাহীবাসীর জন্য, এতদিনের অপেক্ষার অবসান। বিপিএল এবার আসরে থাকছেন না কুমিল্লা ভিক্টোরিয়ান্স, তার বদলে বিপিএলে ফিরতে যাচ্ছেন ভ্যালেন্টাইন গ্রুপের রাজশাহী। এবার কুমিল্লা প্লেয়ারদের রিটার্ন করার সুযোগ রয়েছে রাজশাহীর। তবে যেহেতু তিনটা নতুন ফ্র্যাঞ্চাইজি আসছে, তাই কিছু পুরনো ফ্র্যাঞ্চাইজি চাচ্ছে রিটেনশন করার অপশন না রেখে সব প্লেয়ারকে ড্রাফটে উঠাতে। বিদেশি ক্রিকেটারদের মধ্যে রাজশাহী দলের মালিকের পছন্দ অ্যান্দ্রে রাসেল, রাইলি রুশো সহ বেশ কয়েকজন নামি দামি ক্রিকেটার। রাজশাহী স্থানীয় কোচের প্রাধান্য দেওয়া হবে কোচিং প্যানেলে। সাথে রাজশাহী অঞ্চলের ক্রিকেট তরুণ নির্ভর দল হবে এমনটাই জানিয়েছেন দলটির মালিক।